প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিমানে উঠতে যাচ্ছেন, সেই সময় সেনাপ্রধান তাকে ফোন করে বললেন, স্যার, আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, মব ঢুকে যাচ্ছে গণভবনে। তখনই কি সেনাপ্রধান চাচ্ছিলেন তার উপর আস্থা রেখে শেখ হাসিনা গণভবনে অবস্থান করবেন আর মব এসে যাবে সেখানে? আমরা কাল্পনিকভাবে যে ধরে নিই, জেনারেল ওয়াকারকে উনি অনেক বিশ্বাস করছেন, কারণ 4 তারিখ রাতেও তাকে বিশ্বাস করছেন। তার উপর বিশ্বাস করে শেখ হাসিনা গণভবনে থাকলেন। হাজার হাজার লোক গণভবনে এসে গেল। কি পরিণতি হতো শেখ হাসিনা আর শেখ রেহানার? যদি ওই কথা সত্য হয় যে স্যার, আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না, তাহলে কি আস্থা রাখতে বলেছিলেন জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে? ভবিষ্যতের কথা ভবিতব্যের কাছেই ছেড়ে দিয়েছিলেন। আপনি নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল, যারা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার ক্ষমতা